এপিসোড 8-এর গল্প শুরু হয় ওয়ান্ডার্স ওমেনদের ডেডিকেট করে, যারা একই সাথে তাদের দক্ষতা ও কঠোর পরিশ্রম দ্বারা তাদের কর্মক্ষেত্র ও পারিবারিক জীবনের মধ্যে এক সামঞ্জস্য রক্ষা করে চলেছেন। সেই রকমই দুই ওয়ান্ডার্স ওমেন নিয়ে আজ টিভিতে এক বিশেষ অনুষ্ঠান চলছিল। জিওন সেই প্রোগ্রাম দেখে হোমিন ও সিওলাকে ডাকতে শুরু করে। তারা এলে জিওন সিওলাকে বলে, দেখো টিভিতে আজ তোমার বড় বোন আর হোমিনের মা একসাথে। সিওলা বলে, আমার বোন তো এক ফেমাস অ্যাঙ্কর, সে নিয়মিতই টিভিতে আসে, কিন্তু হোমিনের মাকে অনেকদিন পর দেখলাম। তখন জিওন অবাক হয়ে প্রশ্ন করে, তোমার মা রাজনীতিতে আসছেন? হোমিন জানায়, এই বিষয়ে আমি কিছু জানি না। এদিকে দেখা যায় এপিসোড 7-এর শেষে আমরা যে মিটিং দেখেছিলাম সেখানে মিস নায়ন ও ইউনান জয়েন করেছে, আর কসপো সবাইকে বোঝানোর চেষ্টা করছে যে এই ড্রাফট আসলে অ্যাটর্নি ইউনান নিজেই তৈরি করেছে। নায়ন বলে, মানে দাঁড়াচ্ছে টিএস ইন্স্যুরেন্সের কেস দেখছেন অ্যাটর্নি ইউনান, আর তার বিপরীতে আছে এমজিসি, যেটার কেস দেখছেন ইউলিমের আরেক আইনজীবী অ্যাটর্নি বইউন। এদিকে অ্যাটর্নি ইউনান বইউনের জুনিয়রের সাথে সম্পর্ক তৈরি করে এমজিসির গোপন তথ্য জেনে নেন এবং সেই তথ্য ব্যবহার করে একটি ড্রাফট বানিয়ে আদালতে জমা দেন, যেন কেসটি সহজেই জেতা যায়। কসপো বলে, হ্যাঁ ঠিক তাই। এরপর মিস্টার কিম বলেন, আমি চাই অ্যাটর্নি ইউনান এই ব্যাপারে কিছু বলুক। ইউনান বলে, আমি এর কোনো ব্যাখ্যা দেব না, বরং এমন প্রমাণ দেব যার ফলে মিস্টার কসপোর সব অভিযোগ মিথ্যা প্রমাণিত হবে। মিস্টার কিম বলেন, ঠিক তাই, যদি কসপোর অভিযোগ সত্যি হয় তাহলে ইউনানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আর যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে মিস্টার কসপোকে এর জবাবদিহি করতে হবে। ঠিক আছে, দেখা যাক। এরপর ইউনান বলে, সে এতক্ষণ প্রেজেন্টেশনের ডকুমেন্টগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করছিল, আর এমজিসি কোম্পানি যেসব তথ্য এখানে উপস্থাপিত হয়েছে সেগুলোও সে আজ প্রথমবার দেখছে। ইউনানের কথা শুনে কসপো অবাক হয়ে জিজ্ঞেস করে, তার মানে তোমাকে না জানিয়েই এসব তথ্য আদালতে জমা দেওয়া হয়েছে? না, এই ডকুমেন্ট কখনো আদালতে জমাই হয়নি, আর সেটা চাইলেই যাচাই করে দেখতে পারেন। এবার মিস্টার জং বলেন, তাহলে আমাদের খুঁজে বের করতে হবে এই কাগজ আসলে কে বানিয়েছে। এবার মিস নায়ন বলেন, হ্যাঁ, এটা খুব সহজেই জানা যাবে, কারণ গত বছর থেকে প্রতিটি ফাইলের জন্য ইউনিক নাম্বার সিস্টেম চালু করা হয়েছে, আর ডকুমেন্টের নিচে থাকা এই ইউনিক নাম্বারটি ট্র্যাক করলেই বোঝা যাবে কোন কম্পিউটার বা মেশিন ব্যবহার করে এই ডকুমেন্ট তৈরি করা হয়েছে। এদিকে কাংমিনজু, মানে সেই ছেলেটি যে সেদিন ইউনানের চেম্বারে ঢুকেছিল, সে তখন নিজের পিসিতে গেম খেলছিল।
তাকে ফোন করে মিটিং রুমে ডাকা হয়। সে এলে ইউনান তাকে জিজ্ঞেস করে, তুমি কি এই ডকুমেন্ট তৈরি করেছো? কিন্তু মিনজু ডকুমেন্টগুলো দেখে বলে, না স্যার, এই ডকুমেন্ট আমি প্রথমবার দেখছি। ইউনান তাকে বলে, কিন্তু আমাদের IT team বলেছে এই ডকুমেন্ট তোমার পিসিতেই বানানো। ইউনানের কথাগুলো শুনে মিনজু একেবারে নিশ্চুপ হয়ে কিছু একটা মনে করার চেষ্টা করতে থাকে। আর গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে। সেদিন লিজিন তাড়াহুড়ো করে মিনজুর অফিস রুমে আসে আর বলে, আমার কম্পিউটার ক্র্যাশ করেছে, জরুরি এক ডকুমেন্ট বানিয়ে পাঠাতে হবে। মিনজু বলে, অন্য কোনো কম্পিউটার ব্যবহার করো, আমারটাই কেন? লিজিন বলে, এই মুহূর্তে সবাই ব্যস্ত, আর তোমার জন্য একটা পেমেন্ট ড্রাফটও বানাতে হবে। পেমেন্টের কথা শুনে মিঞ্জু রাজি হয়ে বলে, ঠিক আছে, আমি চা খেয়ে আসি। আর মিঞ্জু বেরিয়ে গেলে লিজিন তার পিসিতেই একটি ড্রাফট বানিয়ে প্রিন্ট করে নেয়। এরপর লিজিন মিস কিম্বোর কাছে গিয়ে একটি পেন ড্রাইভ দিয়ে বলে, এতে এমজিসির গোপন তথ্য আছে, এগুলো বিশেষ সতর্কতার সাথে আদালতে জমা দিতে হবে। এদিকে মিঞ্জু চা খেতে খেতে সব দেখছিল। ঠিক তখনই লিজিন কৌশলে কিম্বোকে ফোন করে তার অফিসে আসতে বলে। আর কিম্বো তার চেম্বার থেকে বেরিয়ে গেলে মিঞ্জু তার কম্পিউটার থেকে সেই তথ্য হাতিয়ে নেয় এবং সে সেই তথ্য মিস্টার কসপোর কাছে হস্তান্তর করে। অন্যদিকে লিজিন কিম্বোকে বলে, আসলে আমি ভুল করে তোমাকে ভুল ইউএসবি দিয়ে ফেলেছি, আমি প্রকৃত ডকুমেন্টটা তোমাকে ইমেলে পাঠাচ্ছি। এরপর গল্প আবারও বর্তমানে ফিরে আসে। সব বুঝতে পেরেও মিঞ্জু তখনও নিশ্চুপ। তখন ইউনান মিস্টার কসপোকে জিজ্ঞেস করে, এই ডকুমেন্টগুলো আপনি কোথায় পেলেন? কসপোর এক সহকর্মী বলে, এগুলো আমাকে কাং মিঞ্জুই দিয়েছিল, আর বিষয়টা গুরুতর মনে হওয়ায় আমি মিস্টার কসপোকে জানিয়েছিলাম। সব শুনে মিঞ্জু বুঝে যায় সে ফেসে গেছে এবং বলে, আমাকে একটু সময় দিন। ইউনান তার অবস্থাটা বুঝতে পারে এবং সে সবার সম্মতিক্রমে ওকে একদিনের সময় দিয়ে দেয়। ঠিক তখনই কসপোর সেই সহকর্মী রেগে গিয়ে বলে, যদি এই ডকুমেন্ট মিথ্যাও হয় তবুও রাতের বেলায় অফিসের এক জুনিয়রকে নিজের বাসায় ডেকে নেওয়া কি ঠিক? ইউনান বলে, কিন্তু মিস সই তো আমার বাসায় এসেছিল অ্যাটর্নি ডোয়ানের নামে রিপোর্ট করতে, সে তাকে অফিসে প্রতিনিয়তই হয়রানি করছে। আর ডোয়ানের কথা শুনতেই মিটিং রুমে সবাই একেবারে হতভম্ব। আর গল্প চলে যায় ফ্ল্যাশব্যাকে। যখন মিস সই ইউনানের সাথে দেখা করতে তার বাসায় এসেছিল, সই বলে, অ্যাটর্নি ডোয়ান সবসময় তার ভুল খুঁজে বের করার চেষ্টা করত এবং তার উপর চিৎকার করত। প্রথমে সে ভেবেছিল সমস্যাটা হয়তো তার নিজের মধ্যে, তাই সে আরও বেশি পরিশ্রম করতে শুরু করে এবং দিনরাত একনিষ্ঠভাবে সে শুধু অফিসের কাজই করতে থাকে, কিন্তু এতে কোনো লাভ হয় না। চরম অপমানিত হয়ে সে শেষমেশ ঠিক করে ইউলিম ছেড়ে দেবে। সে নতুন চাকরি খুঁজতে শুরু করে, কিন্তু ঠিক সেদিনই ডোয়ান তাকে ডিনারের আমন্ত্রণ জানায়। সন্ধ্যায় একজন স্পেশাল ক্লায়েন্টের সাথে তাদের ডিনার আছে, সইও তাদের সাথে যায়। সেদিন থেকেই ডোয়ান তাকে হয়রানি করা বন্ধ করে দেয় ঠিকই, কিন্তু আস্তে আস্তে তার সাথে অশালীন আচরণ করতে শুরু করে।
ইউনান তাকে জিজ্ঞেস করে, সে কি কখনো তোমাকে ভুলভাবে ব্যবহার করতে চেয়েছিল? সই বলে, না, প্রথমে এমন কিছুই হয়নি, কিন্তু একদিন একজন ক্লায়েন্ট সীমা ছাড়িয়ে যায় আর আমি সেখান থেকে উঠে চলে আসি। ডোয়ান নিজে ছুটে এসে আমাকে বোঝায় এবং এরপর থেকে সে আমার সাথে আরও ভালো ব্যবহার করতে শুরু করে। এরপর একদিন আমি তার মোহনীয় কথায় পড়ে আমার জীবনের সবচেয়ে বড় ভুলটি করি, আর সেই সরল বিশ্বাসের সুযোগটি সে লুফে নেয়। সেদিন থেকেই সে আমাকে সব ধরনের পার্টিতে যেতে বাধ্য করত। একদিন সে নিজেই এর প্রতিবাদ করে এবং বলে সে এখন থেকে আর কোনো পার্টিতে যাবে না, আর যদি জোর করো তবে আমি তোমার বিরুদ্ধে হয়রানির অভিযোগ করব। ডোয়ান হাসতে হাসতে বলে, তোমার কথা কে বিশ্বাস করবে? আমি বলে দেব আসলে তুমি আমার প্রেমে পড়েছিলে আর আমার সাথে বেশি সময় কাটাতেই তুমি এসব পার্টিতে আসতে। তো ভেবে দেখো আসলে ক্ষতিটা কার হবে, আমার না তোমার? সই বলে, আমরা শুধুমাত্র একবার সম্পর্ক করেছিলাম, কিন্তু এরপর থেকে সে আমাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। আমি আত্মহত্যা করতে চাই, কিন্তু তার আগে শেষবারের মতো আপনার সাথে দেখা করতে এসেছি। ইউনান বলে, সে একই রকম আচরণ আরও অনেকের সাথে করেছে। কথা বলতে বলতেই তার মনে পড়ে সেই দিনের কথা, যেদিন ডোয়ান কোর্টের বাইরে দাঁড়িয়ে হোমিনের হাত ধরেছিল। তখন ইউনান রেগে গিয়ে তাকে কোণঠাসা করে বলেছিল, যদি জুনিয়রের সামনে নিজের প্রেস্টিজ বাঁচাতে চাও তাহলে ঠিক হয়ে যাও। আর এই কথা শুনতেই ডোয়ান একেবারে চুপচাপ হয়ে গিয়েছিল। ইউনান সইকে বলে, তুমি ভেবো না, আমি বিষয়টা সামলে নেব। এবার গল্প আবারও বর্তমানে ফিরে আসে। ইউনানের কথা শেষ হতেই নায়ন ও তার পুরো টিম সেখানে এসে পৌঁছায়, যেখানে ডোয়ান কিছু লোকের সাথে একটি ডিনার পার্টি করছিল। ম্যানেজমেন্টের সবাইকে হঠাৎ এভাবে দেখে সে ভয় পেয়ে যায়। নায়ন জিজ্ঞেস করে, এখানে এসব কি হচ্ছে? ডোয়ান কাপা গলায় বলে, আমরা এখানে টিম ডিনারের জন্য এসেছি। নায়ন বলে, টিম ডিনার? তাও আবার এমন একবারে? আর ডিনারে শুধু মেয়েরা কেন? ডোয়ান বলে, আমি মেল অ্যাসোসিয়েটদেরও ডেকেছিলাম, কিন্তু তারা ব্যস্ত ছিল, তাই আসতে পারেনি। কিন্তু মিস নায়ন মেল অ্যাসোসিয়েটদের তার সাথেই নিয়ে এসেছিল। তারা জানিয়ে দেয় তাদেরকে কখনো ডিনারে ডাকা হয়নি। এরপর নায়ন মিস সইকে জিজ্ঞেস করে, এরা কারা? মিস সই স্পষ্ট ভাষায় জানায়, এরা দালাল। এসব কথা শুনে সবাই হতবাক। এবার মিস নায়ন বলে, আমি আশা করি তুমি নিশ্চয়ই জানো দালালের সঙ্গে মিলে কাজ করার শাস্তি কি হতে পারে। ডোয়ান নিশ্চুপ। মিস নায়ন বলে, তোমার রেজিগনেশন কাল আমার টেবিলে চাই, আর এর বিরুদ্ধে পুলিশে কমপ্লেন করো, আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি যেন নিশ্চিত হয়। ডোয়ান তাকে শান্ত করার চেষ্টা করে, মিস নায়ন রেগে গিয়ে তাকে জোরে এক চড় মারে এবং বলে, তুমি কিভাবে ইউলিমের মেয়েদের সাথে এমন করার সাহস পেলে? ক্ষুধায় মরে গেলেও আর কখনো ফিরে এসো না। মিস নায়ন সেখান থেকে বেরিয়ে যাওয়ার পর ডোয়ান কসপোর কাছে ছুটে যায়, কিন্তু সেও তাকে তিরস্কার করে সেখান থেকে চলে যায়। এদিকে কসপো ইউনানের জন্য অপেক্ষা করছিল। ইউনান আসতেই সে বলে, এই ব্যাপারটা আমরা এখানেই শেষ করি। আমি কাংমিনজুকে বাধ্য করব যেন সে বলে আসলে ডোয়ানই তাকে এসব করতে বলেছিল। সব শুনে ইউনান তাকে বলে, আগে ঠিক করো তুমি কি সাহায্য চাইছো নাকি আমাকে ভয় দেখাচ্ছ। কসপোর সমস্ত উত্তেজনা যেন বাতাসে মিলিয়ে যায় আর বলে, আমি সাহায্য চাইছি, যদি তুমি চাও ঠিক ডোয়ানের মতো অবস্থা তোমারও হতে পারে। তারপর যাওয়ার আগে ইউনান বলে, আরেকটা কথা, এখন থেকে আমি যাই করি না কেন তুমি কোনোভাবেই মাঝখানে নাক গলাবে না। পরদিন হেইয়ান অফিসের ক্যাফেটেরিয়াতে ছুটে আসে আর বলে, একটা বিরাট খবর আছে, অ্যাটর্নি ডোয়ান তার চাকরি ছেড়ে দিয়েছে। এটা শুনে সবাই অবাক হয়ে যায়, হঠাৎ করে সে এমন করলো কেন? হেইয়ান বলে, কিন্তু এই খবরে অফিসের সবাই বেশ খুশি। ঠিক তখনই হোমিনের ফোন বেজে ওঠে, কিন্তু কথা বলতে বলতেই সে বেশ চিন্তিত হয়ে পড়ে আর বলে, কোন পুলিশ স্টেশন? ঠিক আছে, আমি আসছি। এদিকে পুলিশ স্টেশনে একজন আসামির লকআপে বসে থাকা মহিলাটিকে চিনে ফেলে। এটা নিউজ অ্যাঙ্কর হানসুইন না? ঠিক তখনই হোমিন ও সিওলা সেখানে উপস্থিত হয়। সিওলা দুঃখ ভরা কণ্ঠে জিজ্ঞেস করে, আপু তুমি এখানে কিভাবে? এদিকে হোমিন পুলিশ অফিসারকে লকআপ খুলতে বলে, কিন্তু অফিসার এতে রাজি হয় না। সে বলে, দেখুন সে আমার সাথে কি করেছে। হানসুইন বলে, তার কিছুই মনে নেই, ডাক্তার যে ওষুধ দিয়েছিল সেটা খেয়েই সে ঘুমিয়ে পড়েছিল আর চোখ খুলতেই দেখে সে এখানে। হোমিন পুলিশ অফিসারকে জিজ্ঞেস করে আসলে কি হয়েছিল। পুলিশ অফিসার জানায় উনি নিজের স্বামীকে মেরেছেন, তাই উনাকে গ্রেফতার করা হয়েছে আর 48 ঘন্টার মধ্যে উনার বিরুদ্ধে খুনের মামলাও হতে পারে। সিওলা বলে, এটা কিভাবে সম্ভব? আমার বোন খুব নরম স্বভাবের মানুষ আর তার স্বামীর সাথে সম্পর্কও খুব ভালো, মারামারি তো অনেক দূরের কথা। কিন্তু পুলিশ অফিসার বলে, আমাদের কাছে সব প্রমাণই আছে আর তাকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয়েছে। সিওলা জিজ্ঞেস করে, তাহলে আমার দুলাভাই এখন কোথায়? অফিসার জানায় উনার অবস্থা খুবই গুরুতর, উনি এখন হাসপাতালে ভর্তি। এদিকে পুরো ঘটনাটি খবরের মাধ্যমে ছড়িয়ে পড়ে যে একজন সফল নিউজ অ্যাঙ্কার কিভাবে নিজের স্বামীর উপর ডোমেস্টিক ভায়োলেশন করতে পারে। দুপুরে হোমিন লিটিগেশন টিমের মিটিং রুমে এই খবরটি সবাইকে দেখায়। লিজিন বলে, তাহলে তুমি বলছো নিউজ অ্যাঙ্কর হানসুইন তোমার রুমমেটের বড় বোন? হোমিন বলে, হ্যাঁ, তবে সে শুধু আমার রুমমেটই নয়, আমরা ছোটবেলা থেকেই একসাথে বোনের মতো। ইউনান বলে, প্রথমে আমাদের জামিনের শুনানির জন্য তৈরি হতে হবে।
জি স্যার। পরদিন কোর্টে ইউনান তার যুক্তি উপস্থাপন করে আর আদালত হানসোইনের সামাজিক অবস্থান বিবেচনা করে তাকে শর্ত সাপেক্ষে জামিনে মুক্ত করার নির্দেশ দেন। এরপর আদালত থেকে অফিসে ফেরার পথে হোমিন সিওলাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি ভেবো না, আমরা এটাকে মানসিক রোগের আক্রমণ হিসেবে উপস্থাপন করব, তাহলে বিষয়টা অনেক সহজ হয়ে যাবে। ইউনান বলে, এটা এত সহজ নয়, কারণ এমন প্রমাণ হলে আদালতকে যে কোনো শর্তে তাকে ছেড়ে দিতে হবে। তাই আদালত সম্পূর্ণ বিষয়টা অনেক ভালো করে ভেবে সিদ্ধান্ত নেবে, এতে কেস আরও দীর্ঘায়িত হতে পারে। হোমিন বলে, যাই হোক সে আমার বন্ধুর বোন, আমার কাছেও সে বোনের মতো, আমাদের তাকে একেবারে নির্দোষ প্রমাণ করতে হবে, অন্যথায় তার ক্যারিয়ার সহ সবকিছু ধ্বংস হয়ে যেতে পারে। ইউনান বলে, ঠিক আছে, আমি একটু ভেবে দেখি, তবে সবার আগে আমাদের তার ডাক্তারের সাথে দেখা করতে হবে। এদিকে লিজিন দেখে অ্যাটর্নি ইয়ান তার ফোনে কথা শেষ হতেই তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছে। সে ট্যাক্সির জন্য অপেক্ষা করছিল। ঠিক তখনই লিজিন তার গাড়ি নিয়ে সেখানে এসে বলে, আমি আপনাকে পৌঁছে দিতে পারি। প্রথমে অ্যাটর্নি ইয়ান মানা করলেও সে তার গাড়িতে উঠে পড়ে। পরের দৃশ্যে দেখা যায় অ্যাটর্নি ইয়ান এক রেস্তোরাঁয় বসে এক ভদ্র মহিলার সাথে কথা বলছে। সে ইয়ানকে একটি পুরনো ক্যামেরা দিয়ে বলে, এটা নষ্ট হয়ে গেছে আর এর ফুটেজ অন্য কোনো ডিভাইসে চলে না, তাই আগে এটা ঠিক করতে হবে, তবে আমি জানি না এটা আদৌ ঠিক হবে কি না। এরপর তারা একে অপরকে বিদায় জানায়। এদিকে দূরে বসে লিজিন সব দেখছিল। মহিলাটি যাওয়ার পর লিজিন তাকে জিজ্ঞেস করে, এটা কি? এটা একটা ক্যামকর্ডার। সার্ভিস সেন্টার থেকে জানা গেছে মডেলটি বন্ধ হয়ে যাওয়ায় এর পার্টস পাওয়া যাচ্ছে না। তখন লিজিন ক্যামেরার একটি ছবি তুলে বলে, আপনি এত কষ্ট করছেন কেন? আপনি হয়তো জানেন না আমাদের পরিবারে সব মিলিয়ে 200-র বেশি মানুষ আছে, আর এত লোক থাকলে পুরো কোরিয়াতে কোনো কিছুই খুঁজে পাওয়া কঠিন নয়। কিছুক্ষণ পর সে বলে, হয়ে গেছে, চলুন আমার সাথে। এই বলে সে ইয়ানের হাত ধরে নিয়ে যায় এক সার্ভিস সেন্টারে। এরপর দোকানদার ক্যামেরাটা দেখে বলে, এর যন্ত্রাংশ হয়তো আছে, তবে ঠিক হতে বেশ খানিকটা সময় লাগবে। তখন লিজিন তার চাচাকে ফোন করে দোকানদারকে তার সাথে কথা বলতে বলে। দোকানদার তার পুরনো বন্ধুকে চিনতে পেরে খুব খুশি হয় আর বলে, তুমি আগে বলনি কেন তুমি সিওকার ভাতিজা? বলো এই ক্যামেরা কখন চাই? লিজিন বলে, আজকেই। এরপর ইয়ান ও লিজিন খাবার খেতে এক রেস্তোরাঁয় আসে। অ্যাটর্নি ইয়ান বলে, তোমার পরিবার বেশ বড়। লিজিন জিজ্ঞেস করে, আপনার পরিবারে কে কে আছে? ইয়ান জানায়, কেউ নেই, আমার বাবা অনেক আগেই মারা গেছেন, আর মা যখন আমি 23 বছরের ছিলাম তখনই তিনি মারা যান। লিজিন বলে, আপনি আমাদের ফ্যামিলিতে জয়েন করে ফেলেন, তবে এজন্য অবশ্য আমাকে বিয়ে করতে হবেই।
এটা শুনে ইয়ান তার প্রতিক্রিয়া ব্যক্ত করতেই যাচ্ছিল, ঠিক তখনই লিজিন তার প্রসঙ্গ বদলে দেয়। আচ্ছা বলুন তো, এই ক্যামেরায় এমন কি আছে যা নিয়ে এত ভাবছেন? অ্যাটর্নি ইয়ান বলে, ওই ক্যামকর্ডারে আছে আমার মায়ের সাথে তোলা প্রথম এবং শেষ ভ্রমণের ভিডিও। ট্যুরে থাকা এক দম্পতি আমাদের ছবি তুলে দিয়েছিল, আর হঠাৎ মাকে হারিয়ে ফেলায় আমার কাছে তার কোনো ছবি ছিল না। তারপর থেকে বহু বছর ধরে আমি সোশ্যাল মিডিয়ায় ওই দম্পতিকে খুঁজেছি। তার মানে উনি সেই মহিলা যে আপনাকে ক্যামকর্ডার দিয়েছিলেন? ইয়ান বলে, হ্যাঁ। ঠিক তখনই দোকানদারের ফোন আসে। তারা গিয়ে দেখে ক্যামেরা পুরোপুরি ঠিক হয়ে গেছে। অ্যাটর্নি ইয়ান তার মায়ের ফুটেজ দেখে আবেগে ভেঙে পড়ে। বাইরে এক কোণে বসে সে কাঁদতে শুরু করে। লিজিন তার কাছে গিয়ে তাকে সামলে নেয়ার চেষ্টা করে। ইয়ান তার কাঁধে মাথা রেখে আরও জোরে কাঁদতে শুরু করে। এদিকে হোমি ডাক্তারের কাছে জানতে চায় হানসুইনের আসলে কি হয়েছিল। ডাক্তার বলেন সে আসলে গার্হস্থ্য নির্যাতনের শিকার। তার স্বামী 10 বছর ধরে তাকে নির্যাতন করে চলেছে। আর দীর্ঘ সময় ধরে নির্যাতনের শিকার হলে মানুষ মানসিক ও শারীরিকভাবে ভেঙে পড়ে, ডিপ্রেশন ও দুশ্চিন্তার মতো সমস্যা হয়। তারপর ডাক্তার একটি ফাইল দেখিয়ে বলেন, প্রথমবার সে যখন এখানে এসেছিল তার একটি পাঁজরের হাড় ভাঙা ছিল। পুরোপুরিভাবে সেরে উঠতে 7 সপ্তাহ সময় লেগেছিল। তখন সে আমাকে বলেছিল গাড়ি দুর্ঘটনায় তার এমনটা হয়েছে। ইউনান জিজ্ঞেস করে, সে বলেছে ওষুধ খাওয়ার পর তার কিছুই মনে থাকে না, ওই ওষুধে কি ছিল? ডাক্তার বলেন ওষুধে জেলপিডিম ছিল। পুরনো ওষুধ কাজ না করায় 1 মাস আগে ওষুধ বদলানো হয়েছিল। ইউনান জিজ্ঞেস করে, এর ফলে কি কিছু মনে না থাকার মতো সমস্যা হতে পারে? ডাক্তার বলেন, হ্যাঁ, কিছু মানুষের ক্ষেত্রে এর পার্শ্ব প্রতিক্রিয়া হয়। ঔষধ সেবনের 4 থেকে 12 ঘন্টা পর্যন্ত কিছুই মনে না থাকার ঘটনাও ঘটতে পারে। এরপর হোমিন পুরো ঘটনা সিওলাকে খুলে বলে। সব শুনে সিওলার চোখে পানি চলে আসে আর সে অঝরে কাঁদতে শুরু করে। পরদিন আদালতে ইউনান বলে, ঔষধ সেবনের পর আসামির মানসিক অবস্থা স্বাভাবিক ছিল না, তাই তার বিরুদ্ধে আনা অভিযোগ খারিজ করা হোক। বিপক্ষের সরকারি উকিল বলে, এমন তথ্য সঠিক নয়, কারণ আসামি ভিকটিমকে উপর্যুপরি প্রহার করার পর নিজেই ফোন করে অ্যাম্বুলেন্স ডেকেছিল। তাহলে সত্যিই কি তার এমন অবস্থা ছিল যেমনটা নেশা করলে হয়? ইউনান বিচারকের উদ্দেশ্যে বলে, আসামির প্রকৃত অবস্থা বোঝার জন্য আমি আসামির শরীরে ওষুধের প্রভাব পরীক্ষা করার আবেদন করছি। বিচারক তার অনুমতি দিয়ে দেন। এবার সবার সামনে হানসুইনকে সেই একই ওষুধ খাওয়ানো হলো, আর ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া শুরু হতেই সে ভীষণ হিংস্র হয়ে উঠতে শুরু করে। আর 4 থেকে 5 ঘন্টা পর ওষুধের প্রভাব কেটে গেলে সে আবারও শান্ত হয়ে আসে।
হানসোইন বলে, ওষুধ খাওয়ার পর তার সেই হিংস্র রূপটা আসলে তার নিজেরই ভালো লাগে, নিজেকে খুব শক্তিশালী মনে হয়, যেন এক ওয়ান্ডার ওম্যান। সিওলা অবাক হয়ে জিজ্ঞেস করে, কিন্তু এসব তো তোমার মনে থাকার কথা নয়, তুমি কিভাবে জানলে যে এমনটা হয়? সোইন বলে, আসলে আমি নিজেই জানতে চেয়েছিলাম যখন আমার কিছু মনে থাকে না তখন কি হয়, তাই আমি ঘরে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছিলাম। পরে যখন আমি সেই ভিডিও দেখি যে আমি আমার নির্যাতনকারী স্বামীকে শিক্ষা দিচ্ছি, এটা দেখে আমার খুব ভালো লেগেছিল, তাই আমি সেই ভিডিওটা বারবার দেখছিলাম। তার কথা শুনে হোমিন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে আর তাকে প্রশ্ন করে, এই কথা কি আপনি আর কাউকে বলেছেন? সে বলে, না, কাউকে বলিনি। এরপর হোমিন সিওলাকে নিয়ে তাদের লিভিং রুমে আসে আর বলে, যখন কেউ ইচ্ছে করে তার অবস্থার সুযোগ নিয়ে অন্যের ক্ষতি করে সেটা অপরাধ, এটা শুধু ঔষধের সাধারণ প্রভাব নয়। সিওলা জিজ্ঞেস করে, মানে ঔষধের প্রভাবে মানসিক ভারসাম্যহীনতার সুযোগ নিয়ে তাকে আর নির্দোষ প্রমাণিত করা যাবে না? হোমিন বলে, না। সিওলা একেবারে ভেঙে পড়ে আর বলে, হোমিন, মনে পড়ে সেই সময়ের কথা যখন তুমি আমার কাছে সাইন ল্যাঙ্গুয়েজ শিখতে চেয়েছিলে আর আমি বলেছিলাম এর বিনিময়ে যদি আমি কখনো তোমার কাছে কিছু চাই তুমি না করবে না। তুমি কিন্তু রাজি হয়েছিলে। এখন সেই প্রতিশ্রুতি রাখার সময় এসেছে। সিওলা বলে, তুমি নিজেই দেখেছ আমার বোনের স্বামী তার কি সর্বনাশ করেছে। আগে জানলে আমি হয়তো নিজেই তাকে আইসিইউতে পাঠিয়ে দিতাম। তাহলে বলো, এই কারণে আমার বোনকে জেলে যেতে হবে? এটা কি ন্যায় বিচার? হোমিন অস্বস্তি বোধ করতে শুরু করে। সে কিছুই বুঝতে পারছিল না যে সে কি করবে। সে গিয়ে ইউনানকে সব খুলে বলে। ইউনান তাকে অবাক হয়ে জিজ্ঞেস করে, এই কথা কি তুমি আর কাউকে বলেছ? হোমিন বলে, না, কাউকে বলিনি। তবে আমাকে কেন বললে? হোমিন বলে, আমি কোনো সিদ্ধান্তই নিতে পারছি না। ইউনান বলে, শোনো, আমার নীতি হলো ন্যায় বিচার মানে তাদের রক্ষা করা যাদের দায়িত্ব আমার উপর আছে। হোমিন জিজ্ঞেস করে, কিন্তু সেটা যদি অবৈধ হয়? ইউনান বলে, একজন উকিলের উচিত আইনের মধ্যে থেকে সবকিছু করা, কিন্তু যদি আইনের আড়ালে কিছু ঘটে থাকে তাহলে সেই সুযোগ নেওয়া যায়। তাই তুমি তোমার বোনের জন্য যা ঠিক মনে করো সেটাই করো। এরপর হোমিন সিওলাকে নিয়ে হানসোয়েনের বাড়িতে যায় এবং তাকে বলে, আপনি আমাদেরকে যে কথা বলেছেন সেটা আর কাউকে বলবেন না, কোনো উকিল বা ডাক্তার কাউকে না। এরপর সে জিজ্ঞেস করে, ওই ভিডিওটা কোথায় আছে? হানসোয়েন উত্তর দেয় যে সেটা তার ফোনে আছে। হোমিন বলে, ঠিক আছে, আমি এই ফোনটা নিয়ে যাচ্ছি। আর যদি মনে হয় আদালতের কোনো প্রশ্ন আপনাকে বিপদে ফেলতে পারে তাহলে তার উত্তর দেবেন না। আপনি চুপ করে থাকার অধিকার রাখেন, তবে মিথ্যা বলবেন না। হানসোইন বলে, ঠিক আছে, আমি মিথ্যা বলবো না।
পরদিন আদালতে ইউনান মানসিক পরীক্ষার রিপোর্ট জমা দেয় এবং ঔষধ খাওয়ার পরের ভিডিওটা দেখায়। তারপর সে ওই ডাক্তারকে জিজ্ঞেস করে, আচ্ছা বলুন তো, ওই ঔষধ খাওয়ার পরে অন্য কোনো রোগীরাও কি এমন হিংস্র হয়ে উঠেছিল? ডাক্তার উত্তর দেন, না, এমন কোনো ঘটনা ঘটেনি, তবে হানসুয়েনের কেসটা আলাদা। তাই আমরা তার মস্তিষ্কের গতিবিধি পরীক্ষা করার জন্য এমআরআই স্ক্যান করেছিলাম। ঔষধ খাওয়ার পরে তার মস্তিষ্কের উপরের অংশ কাজ করা বন্ধ করে দেয়, আর এই অংশটাই মানুষের আবেগ নিয়ন্ত্রণ করে, হিংস্রতা থামায় এবং ভালো মন্দের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তার মানে হলো আসামির নিজের উপর কোনো নিয়ন্ত্রণ ছিল না, এমনকি কিছু মনে রাখার ক্ষমতাও ছিল না। ইউনান বলে, মাননীয় বিচারক, আমার আর কিছু বলার নেই। এবার সরকারি উকিল হানসুইনকে জিজ্ঞেস করে, সেদিনের ঘটনা শুরু এবং শেষের কিছু কি আপনার মনে আছে? সে জানায় সেদিন ওষুধ খাওয়ার পর একটি টিভি শো দেখতে দেখতে সে ঘুমিয়ে পড়েছিল, আর জেগে ওঠার পর সে দেখে তার হাতে হাত করা এবং সে জেলে। উকিল আবারও জিজ্ঞেস করে, পুলিশ বলেছে যখন আপনাকে গ্রেফতার করা হয়েছিল তখন টেবিলে একটি পার্স পড়েছিল, আপনি নাকি সেটা নিতে চেয়েছিলেন? এটা শুনে হানসুইন বেশ বিব্রত হয়ে পড়ে। ঠিক সে সময় তার মনে পড়ে হোমিনের কথা, তাই সে কিছু না বলে চুপ করে থাকে। এখন সিদ্ধান্ত জানানোর সময় আসে। বিচারক হানসুইনকে নির্দোষ ঘোষণা করে খালাস দেন। এভাবে মামলাটি তারা জিতে যায় আর সবার মুখে হাসি ফুটে ওঠে। তারপর হোমিন, সিওলা আর জিওন এই তিনজন সিওলার বোনকে নির্দোষ প্রমাণের আনন্দে বাড়িতে পার্টি করে। তখন জিওন তাকে জিজ্ঞেস করে, তুমি কি ভিডিওটা ডিলিট করে দিয়েছো? হোমিন বলে, না, এখনও না। তাহলে চলো ডিলিট করার আগেই সবাই মিলে একবার দেখে নিই। সেখানে দেখা যায় হানসুইন ডাইনিংয়ে বসে তার খাবার খাচ্ছিল। ঠিক সে সময় তার স্বামী মাতাল হয়ে বাড়ি ফিরে আসে আর বাসায় ফিরেই সে তার স্ত্রীকে গালাগাল করতে শুরু করে। কিন্তু হানসুইন তখনও নির্বিকার, কিন্তু কোনো জবাব না পেয়ে হঠাৎই তার স্বামী তার মাথায় আঘাত করতে শুরু করে। আর ঠিক তখনই টেবিল থেকে একটা ফায়ার প্যান তুলে নিয়ে হানসুইন তাকে সজোরে আঘাত করে আর ক্রমাগত প্রচণ্ড আঘাতে তার স্বামী একেবারে মূর্ছে পড়ে। বোনের এমন প্রতিবাদী কৌশল তাদের তিনজনকে ভীষণ মুগ্ধ করে। আর সবশেষে হোমিন চলে আসে ইউনান স্যারকে ধন্যবাদ জানাতে। ইউলিমের রুফটপে বসে তারা গল্প করতে শুরু করে আর এক দুর্বল নারীর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে ওঠার গল্প দিয়েই এপিসোডটি শেষ হয়ে যায়।